হ্যাঁ, আমার Darling ঠ্যাং খানো গেল। আসসালামু আলাইকুম। আজকে আমার Darling ঠ্যাঙ্গো সমস্যা হচ্ছে, কদিন ধরে খালি ক্যাট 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 শব্দ করে। তান্ডে লিয়ে আইলাম ওয়ার্কশপ। ওয়ার্কশপ বলতে তাইন তাইন ডাক্তার আকি কত যত্র ডাক্তার ওই তো হোকা টুকাই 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 মারা বাতি যায় মারা বাতি যায় মাত্র জলদি জলদি খুললো, খুলিয়া তান্ডে অপারেশন করাত লইয়া যাইতে হইব। তান টেঙ্গো অতদিন ধরে সমস্যা, না নাড় বড় সকলটা খুলিছেন টেঙ্গর, আর একজন খুললো গাড় মুড়ামারি ভাঙি লিছেন, ভাঙিয়ে দোকা টুকাই টুকাই খুলবে। ডাক্তার সাহেব কইলাম ইলা টুকাইও না। পরে আইলাম মেইন ডাক্তারের কাছে, তাই বাড়ি যাইতে বাড়ি যাইতে বাড়ি যাইতে আমার Darling ঠ্যাং বেখা করিল। এখন ওরা বেখা করে না, তুমি যে জিনিস বাকরতে বাকরিলা জলদি জলদি বাকরছেন, বাকরিয়া তাই নগরে হারাইছেন দেখো কি জাতের মেশিন। পরে আনলাম জার্মান থেকে অর্ডার দিয়া এমন এক জিনিস টেঙ্গো লাগানির লাগি, ও ওগুর কারণে অতদিন ধরে সমস্যা করে। তান্ডা কইলাম লাগাও নয়া মাল আনিয়া দিছি জাপান থেকে। এরপরে আইলাম আবার ওয়ার্কশপ, আইয়া তাইন তান্ডে দিলাম, তাইন তাইন আবার ট্যাং টুং আবার জায়গাত লাগাইরা, গাড় মুড়ামুড়ি করিয়া লাগাইরা। তার মাঝে বাতি যা ডাক্তারে লাগাইরা সপ্তাহ লাগাইয়া এখন বিয়ারিং তো কে পাইরা না, বিয়ারিং তো লেদার করে রয়ে গেছে, এখন লেদার করে পয়সা পয়সা তাইন জানেন না। বাদে তুকাইয়া পাইলাম দুই ঘন্টা পরে সন্ধ্যা হয়ে গেছে। তান্ডে লাগানি বুগানি শেষ হওয়ার কইলাম জলদি জলদি লাগাইয়া বাবা হল লাগাইয়া যাই গিয়ে। এখন আমার রানিং লইয়া এমনও নাই পকেটে পয়সা পয়সা লাগানি গুগানি শেষ আস্তে আস্তে এখন যাইতে গিয়ে হইব। বালা থাকবা উপরন্ত। আসসালামু আলাইকুম।